দোস্ত, তুই তো জানিস আমি ফুটবল খেলতে সেরা। মেসি, রোনালদো, এমবাপ্পে আমার কাছে বিরাট বিল পানা। কোপা আমেরিকার প্রথম ম্যাচ, গোলকি আমাকে বল দিল, 5-6 জনকে একলাই কাটালি চলে গেছি।
Oh my God!
ডিবক্সের ভিতর ঢুইকে একটা এমন কিক দিছি, হাই লেভেলের কিক, স্যার ধার দি খালি দর্শককে গোল গোল করে চিল্লাচ্ছে। পরে আমার কানে আসতেছে কান্নার আওয়াজ, পরে আমার কানে আসতেছে কান্নার আওয়াজ। পরে ঘটনা কি, পরে আলো দিছি, বউ দেখতেছি চোখের নিচ তলে কানতেছে। বউ এক্সামে বলতেছি হলো যে সব বাইরে হলো যে খুশির আনন্দে নাচতেছে, লাফাচ্ছে, আর তুমি ঘরে ঘরে বেশি কাঁদতেছো। বলতেছে তুমি বল মনে করে যাক শট মেরছিল ওই আমি আমার শর্ট খায় আমি খাটতে নিচে কাঁদতেছি। বুঝনু এটি আমার বোধহয় স্বপন ছিল।
Oh my God!
এই শালা গল্প দেওয়ার আর জায়গা পাস না। শালা তুমি কোপা আমেরিকার ফুটবল খেলো, গল্প দেওয়ার জায়গা পাও না। শালা গল্প দেওয়ারও জায়গা পাও না। ওই শালা লাঠি দে তো, লাঠি করে লাঠি গো।
<laughs> No, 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 no. <laughs>
ভাই স্যার, স্যার ভাই মারিস না, আমি জীবনে আর গল্প দিব না ভাই।